জয় মহাকাল, জয় বজরংবলী। কেমন আছেন বন্ধুরা সবাই? তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি এখানে bardhaman zoological park, মানে যেটা বলা হচ্ছে বর্ধমান রমনাবাগান অভয়ারণ্য। এটি হচ্ছে bardhaman ইউনিভার্সিটির আন্ডারেই রয়েছে। তো চলুন আমরা এর ভেতরে যাই এবং দেখে নিই যে এখানেতে আমরা কি কি পশু পাখি এখন রয়েছে বা ঢোকার জন্য কত টাকা টিকিট কাটতে হবে। তো চলুন আমরা ডাইরেক্ট ভিডিওটা ভেতরে গিয়ে স্টার্টিং করছি। তো বন্ধুরা আমরা এখন গেটের সামনে চলে এসেছি, আর এখানেতেই এখন আমাদেরকে পার্কিং করতে হবে। এখানে দাদাদের কাছে এখানে আমরা গাড়িটাকে পার্কিং করছি। আমাদের পার্কিং করার জন্য এখানে 15 টাকা করে দিতে হবে। তো এখানেতেই নর্মাল পার্কিং করার জায়গা আছে। আপনাদেরকে পার্কিং করার পর এরকম একটা করে টিকিট দেওয়া হবে, যেটা একটা গাড়িতে লাগানো থাকবে এবং একটা আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনারা আসার সময় দেখিয়ে সেটিকে বেরিয়ে যেতে পারবেন। তো চলুন এবার আমরা আস্তে আস্তে ভেতরে যাই। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি ভেতর দিকে। তো এখানে আমাদেরকে একটা করে টিকিট কাটতে হবে। তো চলুন দেখি কত করে এখন টিকিট করেছে। আমরা যখন আগের বার এসেছিলাম তখন আমাদের 30 টাকা করে টিকিট ছিল, এখন জানি না কত করে টিকিট হয়েছে। তো দেখুন এখানটা কি সুন্দরভাবে গাছগাছালি দিয়ে ভালো করে সাজিয়ে রাখা হয়েছে। যেহেতু এটা একটা মানে জুওলজিক্যাল পার্ক, তো গাছ তো অবশ্যই থাকবেই এখানে। এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। দেখুন এখানেতে মানে 5 থেকে 8 বছর পর্যন্ত 10 টাকা করে, আর 8 বছরের ঊর্ধ্বে 25 টাকা করে টিকিট লাগবে। আর এই যে টিকিটটা কাটবেন সেখানে আপনারা এই পার্কের ভেতর 2 ঘন্টা থাকতে পারবেন। তো আমরা এখন কেটে নিয়েছি, যেহেতু দুজনা আছি আমরা, তো দুজনা মিলে দুটো কেটে নিয়েছি 50 টাকা করে। তো চলুন আমরা এখন ভেতরে যাই। ভেতরে যাওয়ার আগে প্রথমে এই কেমিক্যালে একটু পাটাকে দিতে হবে। তো আমরা এখন ঢুকে গেছি বর্ধমান রমনাবাগান অভয়ারণ্যতে। এখানে এখন দুখানা বাঘকে আনা হয়েছে, যাদের নাম হচ্ছে শিবানী অ্যান্ড মোনা। তো দেখি আমরা বাঘের আদৌ দর্শন পাই কি পাই না। এখানে এখন অনেক রকমেরই জন্তু জানোয়ার বা অনেক রকম পাখিও আনা হয়েছে বলে খবর ছিল, তাই আমরা আজকে আপনাদেরকে দেখানোর জন্য এখানে চলে এসেছি। তো চলুন দেখি আজকে যে কি কি আমরা জন্তু জানোয়ার বা পশু পাখি আমরা দেখতে পাই আজকে। বন্ধুরা আপনারা ভেতরে যে দূরের ছাউনিটা দেখতে পাচ্ছেন, ওর মধ্যে কিন্তু আগে ভাল্লুক রাখা হতো। জানি না এখনো আছে কি নেই, বা অন্য কোনো জায়গায় শিফট যদি করা হয়ে থাকে তাদেরকে। তো আমরা চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে চারিদিকে এত সবুজ, মানে এত গ্রিনারি, যে এখানে এলে কিন্তু সত্যিই মনটা শান্ত হয়ে যাবে।
আপনারা যদি প্রকৃতির সঙ্গে সময় কাটাতে চান তো আপনারা কিন্তু এরকম অভয়ারণ্য বা এরকম একটা কোনো জায়গাতে আসতেই পারেন। বর্ধমানের মানুষজন তো অবশ্যই জানেন যে কতটা সুন্দর এবং নিরিবিলি নিশ্চিন্তে এই জায়গাটি। দেখুন বন্ধুরা, বিভিন্ন রকম পাখিদের জন্য কিন্তু এখানে মানে একটা বড় পাড়া জায়গা করা আছে। ভেতরে কিছু পাখি বসে আছে, আর হয়তো ক্যামেরাতে অতটা ধরা পড়ছে না এখানে।
বাঁদিকে দেখো, বাঁদিকে তোমার সামনে আছে।
আশা করি এবার আপনারা দেখতে পাচ্ছেন যে পাখি এখানে বসে আছে দুটো, ওইদিকেও দুটো বসে আছে, কিন্তু হয়তো ক্যামেরাতে অতটা আসছে না।
আগে এরকম বড় সাইজ ছিল একটা, বহুত বড় ছিল।
এখানে দেখুন কুমিরও কিন্তু রয়েছে, কিন্তু এখন ওনাকে দেখা যাচ্ছে না। উনি এখন খুব ব্যস্ত, তো সেই জন্য এখন উনি হয়তো জলের মধ্যেই ঢুকে গেছেন। তো চলুন, যদি দেখতে পাই তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই জায়গাটা হচ্ছে হরিণদের জন্য। দূরে কয়েকটা হরিণকে দেখা যাচ্ছে যদিও, কিন্তু কাছাকাছি কাউকে দেখা যাচ্ছে না।
দু একটা আছে, ওই দেখো বড়।
আশা করি দেখতে পাচ্ছেন দু একটা হরিণকে দেখা যাচ্ছে সামনে থেকে। আর ওইখানে দেখুন কয়েকজন, কতগুলো হরিণ একসঙ্গে রয়েছে। তো হরিণদের জন্য জায়গাটা কিন্তু অনেকটাই বড় করে করা হয়েছে। এইখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকমের পাখি। তো চলুন, এখানে একটা ময়ূর রয়েছে পাখা মেলে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সেটা।
একবার দেখাও তো ছবিটা।
পরে পরে।
বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন বার্কিং ডিয়ার রয়েছে। দেখুন না, দেখুন চলাফেরা করছে ওরা। আরেকজন ঢুকে গেল ওই মোটা গাছটার আড়ালে, আর আরেকজন ওই যে দূরে বসে আছে।
এমু পাখিও এখানে কিন্তু তিন চারটে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এমু পাখি। এখানে দেখুন বন্ধুরা, ওখানে দূরে কেজের মধ্যে যে বাঁদরগুলো থাকে তাদের খেলার জন্য একটা বিশাল বড় জায়গা করা আছে। এখানে কয়েকজন বসেও আছে বাঁদর। কিন্তু এখানের একটাই রেস্ট্রিকশন যে এখানে আপনারা যখনই আসবেন, জঙ্গলি যে জানোয়ার যারা থাকে, জন্তু জানোয়ার, ওদেরকে কিন্তু কোনোভাবেই ডিস্টার্ব করা যাবে না, কারণ ওরা হচ্ছে শান্তিপ্রিয় লোক, শান্তিপ্রিয় মানুষ ওরা। তো সেরকম আপনাকেও শান্তিপূর্ণতা এখানে বজায় রাখতে হবে। এখানে আপনারা দেখা পেয়ে যাবেন সজারুরও। দেখুন এখানে তিনখানা সজারু রয়েছে, চারখানা। বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে এখানে নিয়ে আসতে পারেন, তারা কিন্তু সত্যি করেই খুব আনন্দিত হবে, কারণ এত পশু পাখি সামনে থেকে দেখা কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই একটি আনন্দদায়ক জিনিস। তো চলুন, এখানে কিছু পাখিও রয়েছে যেগুলোকে আমরা দেখাচ্ছি। এখানে ময়ূরও রয়েছে। বিভিন্ন রকমের পশু পাখি কিন্তু এখানে মানে বছরের প্রায় সব সময়তেই প্রায় বলতে গেলে থাকে। তো আমরা এখন যেটার জন্য মেনলি এসেছি যে বাঘ দেখা, তো চলুন আমরা দেখি আস্তে আস্তে যাই, বাঘ আমরা দেখতে পাই কিনা।
চুপচাপ থাকে, রিল্যাক্স। এমন করে বের করে নাকি ইস শালা god, my god,
এখানে দেখুন একটা ঈগলও রয়েছে।
you so cute, so cute.
চলুন, পাশে একটা পুকুরের মতো করা আছে, ওখানে কুমির থাকে। দেখি যদি কুমিরটা দেখানো যায় আপনাদেরকে, বা উনি যদি এখন বসে থাকেন বাইরেতে তো দেখানোর চেষ্টা করছি।
না, কুমিরেরও আজকে আমরা দেখা পেলাম না।
কুমির আছে গ্যারান্টি।
কুমির আছে, বাট ওখানেতে ভেতরে এখন জলের ভেতরে ঢুকে আছে।
জলটা সাবধানে যাবে না তো।
এখানে আপনারা মদন টাক পাখিও দেখতে পাবেন, অনেকটা এটা বকের মতন দেখতে হয়। তো বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা এখানে আসবেন কিভাবে? তো আপনারা প্রথমে বর্ধমান আসুন, হয় স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে এলে আপনারা টোটোকে বলবেন যে আমরা ডিয়ার পার্ক যাব বা বর্ধমান রমনাবাগান অভয়ারণ্য যাব, ওরা আপনাকে সোজা এখানে নিয়ে চলে আসবে। আর কেউ যদি আপনারা গোলাপবাগ অবধি চেনেন, তো গোলাপবাগ থেকে 20-30 মিটারের রাস্তা আপনারা হেঁটেই এখানে চলে আসতে পারবেন। এখানে বন্ধুরা বিভিন্ন জায়গাতে একটা করে কশন, মানে একটা করে সাবধান বাণী দেওয়া আছে যে আমরা অনেক সময়তে মানে কোনো জঙ্গলি জানোয়ারকে দেখলেই অনেক জায়গাতে আমরা তাদেরকে পিটিয়ে মেরে ফেলি। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ রইল যে আপনারা যখনই কোনো জঙ্গলি জানোয়ার দেখবেন বা হয়তো কোনো সাপ দেখলেন, তৎক্ষণাৎ আপনারা বন দপ্তরকে খবর দিন, তারা সেগুলিকে উদ্ধার করে তাদের নিজস্ব জায়গাতে, তাদের নিজস্ব প্রকৃতিতে তাদেরকে ছেড়ে দেবে। আপনারা তাদেরকে দয়া করে মারবেন না, কারণ আজকে সত্যি করে তাদের জীবন কিন্তু বিপন্ন আমাদের বিভিন্ন রকম আধুনিকীকরণের জন্য। তো অনুরোধ রইল, আপনারা যদি কোনো রকম আপনাদের লোকালয়ের মধ্যে জঙ্গলি জানোয়ার দেখেন বা বিভিন্ন রকম সাপ দেখেন, আপনারা কিন্তু তৎক্ষণাৎ বন দপ্তরকে খবর দেবেন। আপনারা নিজের হাতে তাদেরকে কোনো রকম কিছু করার চেষ্টা করবেন না। আপনারা যদি মানে পার্কটি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েন, তো আপনাদের এখানে বসার জন্য বিভিন্ন রকম জায়গা রয়েছে। কিন্তু হ্যাঁ, এখানে আপনারা ভেতরে কিন্তু খাবার দোকান খুব একটা পাবেন না। যদি কিছু খেতে চান তো বাইরে থেকে আপনারা কিনে নিয়ে আসতে পারেন এখানে।
বাঘ কই?
এখানে বন্ধুরা একটা নেচার ইন্টারপ্রিটেশন সেন্টারও রয়েছে, আপনারা চাইলে ভেতরে গিয়ে ওখানে দেখতে পারেন। তো চলুন ভেতরে যাই আমরা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম প্রজাতির যে সরীসৃপ বা বিভিন্ন প্রাণী যারা আছে তাদেরকে নিয়ে এখানে তাদের ডিটেলস দেওয়া আছে। এগুলো কিন্তু একটা অরিজিনাল নয়।
বন্ধুরা দেখুন, এখানে একটা দ্বিবীজপত্রী গাছের গুঁড়ি রাখা আছে। এটা কিন্তু বয়স প্রায় আনুমানিক 1,60,000 বছরের। তো এরকম বিভিন্ন রকম ফসিলসও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন।
সরি।
বন্ধুরা আপনারা যে দূরে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, বাঘ কিন্তু এখন ওখানেই ঢোকানো আছে। বিশেষ করে এগুলি হচ্ছে চিতাবাঘ। তো এখানেই তারা খেলে বেড়ায়, কিন্তু এখন এই যে জায়গাটি দেখছেন এখানটা ভেঙে পড়ে গেছে, এই জন্য এখন তাদেরকে ছাড়া হচ্ছে না, যাতে তাদের কোনো রকম দুর্ঘটনা না ঘটে। তো কালকে যেহেতু বৃহস্পতিবার দিন bardhaman zoological park বন্ধ থাকে, তাই কালকে এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু করা হবে, তারপর পরশু থেকে বাঘগুলিকে এখানে ছেড়ে দেওয়া হবে। তো আপনারা যদি কেউ চান বাঘ দেখার জন্য বা বাচ্চাদেরকে বাঘ দেখানোর জন্য, তো অবশ্যই কিন্তু আপনারা এখানে ভিজিট করতে পারেন। আপনাদের bardhaman zoological park বা বর্ধমান রমনাবাগান অভয়ারণ্যের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কে কে আপনারা বর্ধমান থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন। আর এরকম আরও ইন্টারেস্টিং জিনিস পরবর্তীকালে দেখার জন্য বা বিভিন্ন রকম বাংলার স্থাপত্য ভাস্কর্য পরবর্তীকালে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য রাধা রাধা।